তো বন্ধুরা, আজকে আমি মাছ রান্না করব লাউ দিয়ে। এই যে কাতলা মাছগুলো খুব সুন্দর করে ভাজি করে নিব। এখানে আদা, রসুন, জিরা, হলুদ, মরিচ, লবণ দিয়ে খুব ভালোভাবে মশলাগুলো মাখিয়ে নেব। মাছটা কিন্তু অনেক বড়, এই যে আসলে দেখা যাচ্ছে কি না, বড় মাছ খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো আমি খুব সুন্দর করে মাছগুলো মশলার সঙ্গে মাখিয়ে নেব, নিয়ে তেলে ভাজি করব। অনেকে শুধু হলুদ মরিচ দিয়ে মাছ ভাজি করে, কিন্তু আদা রসুন জিরা বাটা দেয় না। আবার অনেকে দেয়, কিন্তু আদা রসুন জিরা বাটা দিয়ে মাছটা ভাজি করলে ওই মাছটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। যারা আদা রসুন জিরা বাটা দিয়ে মাছ ভাজি করে খান না, তারা একবার হলে ট্রাই করে দেখবেন যে মাছটা খেতে কতটা মজা হয়। এই যে হয়ে গেছে মশলা মাখানো, এবার আমি তেলে ভাজি করে নেব। খুব সুন্দর করে প্রত্যেকটা পিসের সঙ্গে মশলা মাখিয়ে নিলাম। তো এখানে কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এর ভিতরে তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল কিন্তু খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মাছগুলো দিয়ে দিব। তো মাছ দেওয়া হয়ে গেলে আমি আস্তে আস্তে ভাজি করে নেব সবগুলো মাছ। দেখি তো মাছটা উল্টে দেই, এই যে হয়ে গেছে। মাছ কিন্তু খুব কড়া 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 করে ভাজলে সেই মাছটা কিন্তু খেতে ভালো লাগে না, কারণ মাছের ভিতরে যে আলাদা একটা মাছের রস থাকে সেটা কিন্তু শুকিয়ে যায়, আর শুকিয়ে গেলে ওই মাছের ভিতরে এক্সট্রা একটা স্বাদটা নষ্ট হয়ে যায়। তো মাছ সবসময় আমরা মিডিয়ামভাবে ভাজি করবো, একেবারে কড়াও না, একেবারে হালকাও না। মাছটা খুব সুন্দরভাবে উল্টানো হয়ে গেছে। এই যে আমি কিন্তু একেবারে কড়া করে ভাজিনি, একেবারে নর্মাল করে ভাজিনি, মিডিয়ামভাবে ভাজি করেছি। আপনারা সবসময় এভাবে মাছ ভাজি করবেন, তাহলে মাছটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে।
তো ফাইনালি কিন্তু তরকারিটা আমার হয়ে গেছে। দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা তরকারিতে দিলে তরকারিটা কিন্তু স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।